তাআলা আনহু, এই দুইজনকে দুই জাঙ্গের উপরে উঠল ইব্রাহিম। এই অবস্থায় বসে আছেন। এমন একবার নবী পাক ইমাম হুসাইনের গালে চুমা দিচ্ছেন, আর একবার নিজের কলেজার টুকরা ইব্রাহিমের গালে চুমা দিচ্ছেন, একবার ইমাম হুসাইনের কপালে চুমা দিচ্ছেন, একবার নিজের পুত্র ইব্রাহিমের কপালে চুমা দিচ্ছেন। এক কথায় দুইজনকেই নবী মহব্বত করছেন, সোহাগ করছেন, স্নেহ দান করছেন, শফকতের হাত ফিরিয়ে দিচ্ছেন। এমন সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা হাজির হলেন। ফেরেশতা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দুইজনকেই ভালোবাসেন? নবী আমার বললেন, হ্যাঁ, আমি দুইজনকেই ভালোবাসি, আমি দুইজনকেই ভালোবাসি, দুইজনকেই সোহাগ করছি। এবার ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এই দুইজনের মধ্যে একজনকে গ্রহণ করতে চান। এই দুইজনের মধ্যে একজনকে আল্লাহ নিজের কাছে তুলে নিতে চান। এক কথায় দুইজনের মধ্যে একজনের মত দিতে চান। আপনি বলুন, কাকে আপনি দিবেন, কাকে রাখবেন আর কাকে দিবেন? তখন বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, একদিকে আমার নাতি, একদিকে আমার পুত্র। আজকে যদি আমি নাতিকে দিয়ে দিই, তাহলে আমার দুঃখ হবে, আলীর দুঃখ হবে, ফাতেমার দুঃখ হবে। আর যদি আমি নিজের কলিজার টুকরা ইব্রাহিমকে দিয়ে দিই, তাহলে কেবল আমারই দুঃখ হবে বেশি, তাদের দুঃখ হলো কম হবে, অতএব নিজের দুঃখ বেশি হবে, ওটাই আমি গ্রহণ বেশি হবে, ওটাই গ্রহণ করলাম। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন আর সিদ্ধান্ত ঘোষণা করলেন, হে খোদার ফেরেশতা, আমি নিজের কলিজার টুকরা ইব্রাহিমকে দিতে রাজি হয়ে গেলাম, ইব্রাহিমকে দিতে আমি রাজি হয়ে গেলাম। এই রকম পৃথিবীতে কি কোন ব্যক্তি এমন আছে যাকে বলা হবে যে আপনার দুই সন্তান বা এক নাতি আর এক পুত্র, এই দুইজনের মধ্যে কাকে আপনি দিবেন, কাকে রাখবেন, এই রকম এখতিয়ার দেওয়া হবে? এই রকম কোন ব্যক্তি কি দুনিয়াতে আছে? দুনিয়াতে আছে? দুনিয়াতে নাই। কেবলমাত্র বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দিতে রাজি হয়ে গেলেন।
তাকে নিজের পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতে রাজি হলেন, মাত্র 17 মাস বয়স। এবার কয়েকদিন পর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেল। ব্রাদার, ইন্তেকালের পর তার মা মারিয়া কিবতিয়া কান্না করছেন। মারিয়া কিবতিয়াকে নবী আমার জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মারিয়া কিবতিয়া, কেন এত কান্না করছো? এই নিজের সন্তান ইন্তেকাল করেছে তাই তুমি দুঃখ করছো, কান্না করছো। ইব্রাহিমের মা মারিয়া কিবতিয়া বললেন, কেবল ইন্তেকালের কারণে আমি দুঃখ করছি না, কান্না করছি না, কান্নার আরো একটা কারণ আছে। আমি মনে করেছিলাম যে আমার নিজের পুত্র সন্তানকে স্তনের দুগ্ধ আমি 2 বছর পান করাবো, নিজের বুকের দুধ পান করাবো। পূর্ণ মেয়াদ মানে একটা বাচ্চা যতদিন দুধ পান করতে পাবে ততদিন পান করাবো, তার আগেই তার ইন্তেকাল হয়ে গেল। দুগ্ধ পান করার মেয়াদটাও উত্তীর্ণ হলো না, তার আগেই ইন্তেকাল হয়ে গেল। একটা বাচ্চা ছেলে মায়ের স্তনের দুধ কতদিন পান করতে পাবে? কদিন জানা আছে? ব্রাদার ইসলাম, মায়ের বুকের দুধ সন্তান পান করতে পাবে 2 বছর। কত বছর? 2 বছর। কন্যা হলো 2 বছর, পুত্র হলো 2 বছর পান করবে মায়ের বুকের দুধ, তারপরে ছাড়িয়ে দিতে হবে, আর পান করতে পাবে না। একজন বক্তা বলছে, যতদিন বুকে দুধ আছে ততদিন খাবে। বাংলাদেশের এক বক্তা বলছে, যেটা আমাকে বলতে বারণ হয়েছে। ব্রাদার ইসলাম, অতএব আপনাকে বলবো, 2 বছরের বেশি দুধ পান করতে পাবে না মায়ের দুধ, অন্য দুধ খুব পান করতে পাবে। ব্রাদার ইসলাম, গরুর দুধ পান করতে পাবে, মহিষের দুধ পান করতে পাবে, ছাগলের দুধ পান করতে পাবে, ভেড়ার দুধ পান করতে পাবে, কেবল মায়ের স্তনের দুগ্ধ পান করতে পাবে না। ব্রাদার ইসলাম কতদিন? 2 বছরের পর আর পাবে না। ব্রাদার, এবার মারিয়া কিবতিয়া কারণটা বলে দিলেন বিশ্ব নবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে মারিয়া কিবতিয়া, দুঃখ করিও না, ইন্না লাহু মুরগিয়ান ফিল জান্নাহ, একে দুগ্ধ পান করাবে এই রকম ব্যক্তি জান্নাতে তার জন্য নিযুক্ত থাকবে। একে দুগ্ধ পান করাবে জান্নাতে, আর মিয়াদটা পূর্ণ করে দিবে। ব্রাদার ইসলাম, বাচ্চা ছেলে যারা ইন্তেকাল করে, মায়ের স্নেহ পেল না, বাপের স্নেহ পেল না, মায়ের মমতা, বাপের মমতা পাইনি, একেবারে নাবালক অবস্থায় ইন্তেকাল হয়ে গেল। কারো ইন্তেকাল 1 বছর বয়সে, কারো ইন্তেকাল 2 বছর বয়সে, কারো ইন্তেকাল 7 বছর বয়সে। এক কথায় সাবালক হওয়ার আগেই যাদের ইন্তেকাল হয়ে গেল, এদের ফজিলতটা কি? হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দুইজন ফেরেশতা আমাকে তুলে নিয়ে চলে গেলেন, দুইজন ফেরেশতা আমাকে তুলে নিয়ে চলে গেলেন স্বপ্নে। আর একটা বাগানে আমি প্রবেশ করলাম, ওই বাগানে একটা লম্বা গাছ দেখতে পেলাম, বৃক্ষ দেখতে পেলাম, আর ওই বৃক্ষের নিচে একজন বুজুর্গ সম্মানিত ব্যক্তিকে বসে দেখলাম, আর তার আশেপাশে একেবারে কচি কাঁচা বাচ্চাদেরকে আমি দেখতে পেলাম। আমি ওই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এই বুজুর্গ ব্যক্তি কে? তখন ফেরেশতারা বললেন, এই বুজুর্গ ব্যক্তি হলেন সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। এই গাছের নিকটে যিনি বসে আছেন তিনি কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। এবার বললেন, এর সাইডে আশেপাশে অগণিত বাচ্চা যারা, শিশু ছেলে যারা বসে আছে, এরা কারা? তখন ফেরেশতারা বললেন, আওলাদুল মুসলিমিন, মুসলমান ব্যক্তি যারা, তাদের যারা কচি কাঁচা বাচ্চা ইন্তেকাল করে গিয়েছে, তাদের সন্তানেরা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের পাশে বসে খেলাধুলা করছে। ইব্রাহিম নবীর পাশে বসে খেলাধুলা করছে ওই বাচ্চারা। তাই বলা হয়েছে যে কচি কাঁচা বাচ্চা ইন্তেকাল করে যায় সাবালক হওয়ার আগে, এদেরকে পিতার মায়া মমতা দান করেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আর মায়ের মমতা দান করেন হযরত সাইয়্যিদাতুনা সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
মায়ের মমতা সারা দান করে, আর বাপের মমতা ইব্রাহিম আলাইহিস সালাম দিয়ে থাকে। এগুলো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কথা বললেন, এটা স্বপ্নে দেখে বললেন। আর নবীদের স্বপ্ন হলো ওহী খোদা। নবীদের স্বপ্ন ওহী। রাত্রির পরে যেমন সূর্য উঠবে, সকাল হবে, এটা যেমন সত্য, ওই রকম নবীদের স্বপ্ন সত্য হবে, ওই রকমই সত্য। রাত্রির পরে সকাল হবে, এটা সত্য না মিথ্যা? সত্য। ওই রকমই সত্য হলো নবীদের স্বপ্ন। নবীগণ যেটা দেখেন ওটাই বাস্তবে ঘটবেই। তাই নবীদের স্বপ্নকে ওহী বলা হয়েছে। তাছাড়া কারো স্বপ্ন ওহী নয়। একজন পীর যদি বলেন এখানে কবর আছে, ওই পীরের কথা শুনে এখানে কবর মারা চলবে না। পীরের স্বপ্নের উপরে বিশ্বাস করে কোন একটা জায়গাকে কবর প্রমাণিত করা চলবে না। কেননা অনেক পীর আপনার দেখতে পীরের মতো, কিন্তু আসলে পীর নয়। এইরকম অনেক মানুষ আছে, যেমন আপনার গোলমরিচ আর পেঁপের বীজ দেখতে প্রায় একই রকমের। গোলমরিচ আর পেঁপের বীজ দেখতে প্রায় একই রকমের। ওই পেঁপের বীজকে গোলমরিচ মনে করে খরিদ করে বাড়িতে আনলেন আর তরকারিতে দিলেন, স্বাদ পাবেন না। ওই রকমই পীরের মতন দেখতে, লম্বা দাড়ি, লম্বা পাগড়ি, লম্বা জুব্বা আছে, হাতে লাঠি আছে, তসবিহ আছে, আর পীর মনে করে নিলেন, কিন্তু আসলে পীর নয়। এইরকম যদি হয়ে যায় আপনার সব বরবাদ হবে। তাই আবেদন করি, পীর ধরতে হলে যাচাই করে ধরতে হবে। পীর যদি ধরে যাচাই করে সঠিক পীর আপনি ধরেন, আর সঠিক যদি না পান এমনি বাড়িতে বসে বসে আল্লাহ আল্লাহ জিকির আজকার, তাসবিহ তাহলিল, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করেন, পীর ধরতে হবে না। পীর আপনাকে ধরতে হবে না। যদি পীর পান ধরে নেন ভালো, কিন্তু আপনি সঠিক পাচ্ছেন না, তাই বলে নাই মামার চাইতে কানা মামা ভালো বলে যে কোনো পীরকে ধরেন না। ব্রাদারি ইসলাম, কড়া কথা, পীরকে আমরা মানি আর পীর।